তো বন্ধুরা, আমি ভাড়া থেকে ফেরার সময় দেখলাম একটা লরি অ্যাক্সিডেন্ট হয়ে দাঁড়িয়ে আছে। তো দেখে বুঝতে পারলাম টাটকা হয়েছে, গাড়ির মধ্যে ড্রাইভার খালাসি ছিল। তো আমি দাঁড়ালাম সাহস করে, তারপরে আমার দেখে আরও কিছুজন দাঁড়ালো, তারপরে তাদেরকে গাড়ির থেকে নামাচ্ছে এখন। দেখে নাও, এটা হলো ড্রাইভার দাদা, আরেকজন আছে খালাসি, সে গাড়ির ভিতরে ফেসে আছে। তো জানলাটা যা হোক করে ভেঙে একটু টেনে তারপরে তাদেরকে বার করা হচ্ছে। তো কেউ প্রথমে দাঁড়ায়নি, আমি দাঁড়ালাম আমার দেখে, তারপরে দু এক দাদা দাঁড়ালো, বাইক নিয়ে যাচ্ছিলো, হয়তো লোকালের হবে, তারাও একটু হেল্প করলো। তো সেরকম কিছু ক্ষতি হয়নি, গাড়িটার ক্ষতি হয়েছে। তো সে দাদাদেরকে বার করে এখন বসিয়ে দিচ্ছি। পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে। তো আমাদের অ্যাম্বুলেন্সে তো নিয়ে যাওয়া সম্ভব হবে না, পুলিশ যতক্ষণ না আসছে তার জন্য দাদাদেরকে নামিয়ে বসিয়ে দিলাম।